তারা বিদেশি টাকায় পরিচালিত হয় একটি মিডিয়া হাউসের প্রেসক্রিপশন অনুযায়ী তারা এক সংস্কার কমিশন করেছে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই সেই সংস্কার কমিশন দিয়ে কোনো মাধ্যমে কোনো সংস্কার হবে না তারা যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাব বাস্তবায়িত হবে না কারণ এই সেই প্রস্তাবের মধ্যে তাদের প্রস্তাবানোর মধ্যে বিস্ফোরক বাস্তবায়নে করে রাখা নাই আমরা বলেছি সেদিন যে এই কোয়লপড়ের যদি কথা না কোয়লপুর বাস্তব করে না হলনিভাবে বলেছে বিস্ফোরক প্রত্যেক থাকবে না সে পত্রিকা চলবে না সেখানে তারা আবার বলছেন আমরা কোনো পত্রিকা বন্ধ করতে চাই না আপনারা বন্ধ করবেন না ভালো কথা ওই রিপোর্ট বাস্তবায়নের জন্য আপনারা নির্দেশনা দিই যদি সেটা না হয় তাহলে সে পত্রিকা কেন চলবে আমাদের গণমাধ্যম কর্মীদেরকে তারা দিনের পর দিনের পর মাসের পর মাসে বঞ্চিত করতে চাই শ্রেণীর মালিক তাদের পত্রিকা বন্ধ করবে না আমরা পত্রিকা বন্ধ করতে চাই না সেখানে তাদের পাওয়া আদায় করে দেওয়ার জন্য ওই রিপোর্টের যে নিয়ম আছে সেই নিয়ম বাস্তবায়ন করার জন্য আপনাদের ভূমিকা রাখতে হবে আর না হয় এই তথ্য মন্ত্রণালয়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে সামনে থেকে

বেতন দেয় এই মরিয়া বেতন দেয় না এই মিডিয়ার মধ্যে সামাজিক ধারণা পালা দেয় এই দেন আমরা তালিকা করে সরকারকে দেবো আমরা প্রয়োজনে প্রেস কনফারেন্স করে আমরা সেটা জাতিকে জানিয়ে দেবো বিশ্বকে জানিয়ে দেবো এটাই সবই আমি মনে করি মেন আজকে আমাদের সবচেয়ে বড় ধরনের একটা সিদ্ধান্ত সেটাই আমরা কাজ করতে চাই সত্য বিশ্বভাবে